লক্ষ্মী, এই পুলিশের প্রেমে পড়ে তো আমি গ্রেফতার হয়ে গেছি। এই সুপুরুষকে আমি কিভাবে নিজের করে পাবো?
এই ছোট, আর একটা দে।
আসছি, এই নিন।
যতই চা খান না কেন কোনো লাভ হবে না।
আমার লাভ আমি ঠিক দেখে নিচ্ছি। এখন তুই যদি লাইনে দাঁড়াতে চাস তাহলে আমায় বলে দে।
কি যে বলেন স্যার, এর থেকে বরং পাশের জনকে দেখুন, ওকে পটানো অনেক সহজ। এই মেয়েটা খুব রাগী স্যার।
স্কুলের দিদিমণি নাকি যে রাগী, কি আর করবে? দেখ, কিছু মেয়ে সহজেই গলে যায়, কিছু কষ্ট করে গলাতে হয়, সেটা সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ,
কিন্তু শুনে রাখ, এক মাস লাগুক বা এক বছর, লেগে থাকতে পারলে ঠিক হবেই।
কি চাই তোমার?
Bhagyalakshmi fancy store cum ladies emporium cum handicraft cum gift shop. এতবার তুমি কাম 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 করে ডাকলে তো আসতেই হয়।
কি দেব তোমাকে?
যা আমার চাই, সত্যি দেবে তো?
হ্যাঁ, চেয়ে তো দেখো।
সত্যি?
হ্যাঁ,
পাতলা কোমর, অল্প বয়স, ফর্সা চেহারা, বেবি ডল, এইরকম পুতুল বউ লাগবে। ক্রেডিট কার্ড চলবে?
যা দেবে চলবে, রেশন কার্ড দিলেও চলবে।
নাম কি গো?
তুমি ভালোবেসে আমায় যে নামে ডাকবে সেটাই আমার নাম হবে।
আচ্ছা বলো তো, কোনো অফার টফার আছে নাকি?
হানিমুন প্যাকেজ হলে হবে।
এই কি যাতা বলে চলেছিস? হ্যাঁ, এখানে কোনো কার্ড চলে না, ক্যাশ দিতে হবে। এই নাও তোমার পুতুল বউ।
বর ছাড়া শুধু বউ একা কি করবে?
হুম,
দারুণ মানিয়েছে, কি ভালো জুটি, তাই না?
যদি ভালো জীবনসঙ্গী না মেলে তাহলে মানুষও কিন্তু এরকম পুতুল হয়ে যায়।
আরে বাহ, কি ভালো ডায়লগ দিলে তুমি। এ লোকপাল, নোট করে নে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে, আমি বরং মনেই লিখে নি।
আমার কথা নোট করবে না?
নামটা যেন কি?
শর্মিলা।
নাম শর্মিলার লজ্জা শরম তো একদমই দেখতে পাচ্ছি না।
এ হলো রিকভার পান্ডে, গ্রামীণ ব্যাংকের ড্যামেজার, মানে ম্যানেজার। ইএমআই এর নামে লোকের রক্ত চুষে খায়। মেয়েদের প্রতি ব্যাংক ইন্টারেস্টের থেকে পার্সোনাল ইন্টারেস্ট বেশি দেখায়।
এই যে সবাই ভালো করে শোনো, স্যারের জন্য মাসকাবারি জিনিস গাড়িতে ভালো করে তুলে দাও। উনি গাড়ি থেকে নামলে কিন্তু চাপ আছে।
আর আমি নেমে পড়েছি। এই সবাইকে খুঁজে বের করব, কাউকে প্রাণে মারি না আমি। ইএমআই আর ইন্টারেস্ট নিয়ে নিয়েই সবাইকে মেরে ফেলি।
আরে আমার পাগলি, আমার ইন্টারেস্টটা কবে দেবে?
আগের মাসেই তো দিয়ে দিলাম আপনাকে।
ব্যাংকের ইন্টারেস্টটা নয় রে পাগলি, আমার
এবার এত
একটু তাড়াতাড়ি চলে এলেন।
তোমায় লাল শাড়িতে দেখে না মনে হচ্ছে যেন সদ্য ফোটা গোলাপ ফুল।
এটা আমাকে বললেন? চোখের ডাক্তার দেখান।
ওকে।
বিশ্বাস করো মা, মেয়েটা দেখতে খুব মিষ্টি।
ডায়াবেটিস না হয়ে যায়। যখন কেউ প্রেমে পড়ে না তখন এরকমই হয়, সারাক্ষণ মনে ফুর্তি থাকে।
মা মা মা, বাঁদিকে যে মেয়েটা।
তাহলে ওই লাল শাড়ি পরা মেয়েটা আমার বাড়ির বউ হবে?
তুমি তো দেখছি জিনিয়াস মা। কার মা দেখতে হবে তো, চলো।
তুই দাঁড়া, আমি আগে গিয়ে ওর সাথে আলাপ করব।
কি লাগবে আপনার মাসিমা? কিছু বলবেন?
না না, কিছু না। কাল আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তাই সুন্দর গন্ধওয়ালা কিছু ধূপকাঠি দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, এই দেখুন, এটা চন্দনের আর এটা গোলাপ জল, আর এর সাথে কর্পূরও আছে।
সরি।
ইংরেজ চলে গিয়ে সরিটাই রেখে গেছে। এই রিকভার পান্ডেকে মুরগি করার জন্য রোজ তোমার মতো অনেকেই সরি বলে। যাও ছেড়ে দিলাম।
ও তুমি তাহলে রিকভার পান্ডে।
চিনেছো তাহলে? আমাকে সবাই চেনে। হাজার হাজার মাইল দূরের লোকও যাকে দেখে ভয় পায় সে হলো এই পান্ডে রিকভার।
একটা ছবি তুলি?
চলে এসো পাশে।
আরে না না, সোলো।
পুরো ক্রেজি ফ্যান। ঠিক আছে, তুলতে থাকো।
আহা, কি স্টাইল, কি লুক, কখনো সলমান কখনো শাহরুখ। স্যার, ভয়ঙ্কর টেররিস্ট চিনু আমার সামনে দাঁড়িয়ে আছে। মালটার বিরাট একটা ভুঁড়ি আছে আর মাথায় চুল নেই বললেই চলে। দেখে যদিও টেররিস্ট নয়, কমেডিয়ান মনে হচ্ছে। আপনাকে আমি ছবি পাঠালাম, দেখুন তো। Matching. O carbon copy, same to same. Good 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 good.
Matching? এই ম্যাচিংটা কিসের জন্য?
গুলি করে খতম করতে হবে, তারপর ডিএনএ টেস্ট, যদি ম্যাচ হয়ে যায় বডি গায়েব, ধাপায় ফেলে দেবো, সিম্পল।
আর না হলে এটা তুমি আমাকে আগে বলবে তো।
এবার তোমার সময় শেষ।
হাত জোর করে বলছি, এরকম ভুল আর কোনোদিন হবে না।
শুনবো না।
প্লিজ ক্ষমা
দিতে পারি, কিন্তু রিকভারির নামে লোককে চমকানো বন্ধ করো।
তাই তাই।
নমস্কার স্যার।
নমস্কার দাদা।
নমস্কার।
আমাকে সম্মান দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
আপনি আমাদের এখানে ডেকেছেন কেন?
সেবা করতে। ভাইপো আমার ব্যবসায় অনেক উন্নতি করেছে, এবার মানুষের সেবা করতে চায়।
মানুষের ভালো করার জন্য আমি ভোটে লড়াই করে এমএলএ এর চেয়ারে বসতে চাই। ভোটে লড়তে আজকাল খরচ অনেক বেড়ে গেছে।
ঠিকই তো, আপনাদের এবার থেকে অনেক সুবিধা হবে। সবাই মিলে একসাথে জুড়ে কাজ করব আমরা। ভোট দেবে, নোট দেবে, বেশি না, মোটে 3 কোটি।
এত টাকা?
3 কোটি টাকা থাকলে কাজই করতাম না।
শপিং মল আসার পর থেকে ব্যবসা লসে চলছে।
আমাদের কাছে এত টাকা কোথায়?
জীবন দেওয়ার থেকে ভালো টাকা দিয়ে দেওয়া। নিজেরা ঠিক করো।
এই শোন, তোকে আমরা ভয় পাই না। যদি ভিক্ষেই চাইতে হয় তাহলে সেই রকম ভাবেই চা, ভিখিরির মতো। কাকা ভাইপো দুটোই ভিখিরি।
আরে আমার মুখে মুখে তর্ক! এই, আমার সামনে জোরে কথা বলার সাহস হয় কি করে তোর? চাবুক সিং এর মাথা করালে গরম, সবাইকে আমি করে দেব নরম।
আপনি ঠিক আছেন তো? নিন একটু জল খান।
দোকানগুলো বন্ধ কেন?
এ তো আমাদের উপর জুলুম করা হচ্ছে।
আমরা কোনো জুলুম করছি না, আমরা তো অহিংসার পথে লইছি, শান্তিপূর্ণ আন্দোলন করছি। কিন্তু আমাদের কথা না শুনে কেউ যদি দোকান খোলে, মেলে তার লাশ ফেলে দেব।
সব দোকান বন্ধ কেন? আমি থাকতে তোমরা কার ভয় দোকান বন্ধ রেখেছো শুনি? আজ তো ভারত বন্ধ নয়, তাই না? তাহলে সমস্যাটা কি? দোকানদার ভাইরা, আজ দোকানের দরজা না খুললে সবার নরকের দরজা খুলে দেবো। বাবা বাবা বাবা, আরে লোকপাল, লাইনটা নোট কর।
এত লেখা তো আমি কোনোদিনও স্কুলেও লিখিনি।
থানায় তো অনেক ডায়েরি লিখেছিস। আমি চাই আমার ভাবনাগুলো একটা ডায়েরিতে লেখা হোক।
যত জ্বালা।
বাহ, দারুণ ব্যাপার, ডায়েরিতে আমার ভাবনা। বাহ, সলিড, সুপার। এই তুই এখানে কি করছিস?
আন্দোলন করছি।
আন্দোলন যদি করতেই হয় তাহলে ময়দানে গিয়ে কর, মার্কেটে কি করছিস সে মরকট?
তুই কেন এত বকছিস?
কি বললি?
আমি যেখানে বসে পড়ি সেখানকার দোকান সব বন্ধ হয়ে যায়, তবু যারা দোকান খোলে তাদের শেষ করে দি। লোকপাল শুনলি তো, এটাও লিখে নে।
সবাই দোকান খুলে দাও, আমি যমরাজ বলছি খুলতে।
চল ভাগ, তুই যদি যমরাজ হোস তাহলে আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ চল। আমাকে তুই হালাবি কি করে? হ্যাঁ বল।
ঘেউ ঘেউ করে কোনো লাভ নেই, যদি কিছু করার থাকে তাহলে এসে করে দেখা।
দেখাবো তো, তা লাগে তোকে কবাডি খেলায় হালিয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, আগে কবাডি আর তারপর হাত করা, তাহলে হয়ে যাক। জঙ্গলের রাজা একা, আর যারা ঘেউ ঘেউ করছিস সবাই একসাথে। যদি তোরা জিততে পারিস তাহলে মার্কেটের দোকান বন্ধ, আর যদি না পারিস তাহলে তোদের কি হাল হবে সেটা আমিও ভাবতে পারছি না।
আমি রেডি গুরু, আমাকে পাঠাও, আমি পাড়ার কাবাডি চ্যাম্পিয়ন।
সত্যি?
এরকম এক একজন করে এলে অনেক সময় লাগবে, একসঙ্গে তিনজন আয়।
আরে তুই তো চ্যাম্পিয়ন, তুই যা।
আমি যাব না, ও তো নিয়ম মানছে না, ও তো ধরে ধরে মারছে। এটাকে কাবাডি বলে নাকি?
যা না, যা।
কাবাডি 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 কাবাডি। স্যার আমি কি বাড়ি চলে যাব? কাবাডি কাবাডি কাবাডি, বাড়ি গিয়ে রান্না করবো। কাবাডি কাবাডি কাবাডি, না হলে বউ আমাকে খুব মারবে। দেখলে, বললাম না, ও নিয়ম মেনে খেলছে না। আমি আউট। আমার কোমরটা ভেঙে গেল স্যার, এবার বাড়িতে গিয়ে রান্না কে করবে?
তুই পুলিশ বলে কি নিজেকে হনুমনে করছিস? তুই যদি এই ইউনিফর্মে না থাকতিস তোকে দেখিয়ে দিতাম।
এই পুলিশের ইউনিফর্মের জন্য আমিও আটকে আছি, না হলে এতক্ষণে খেলা শেষ। এবার তোরাই বল যে এটা খুলে মারবো নাকি পরেই মারবো।
ওটা খুললে আরো মারবে কিন্তু।
এক এক করে আয় আর মার খেয়ে চলে যা। আমি ওদিকে গেলে কিন্তু পালাতে পারবি না।
ওদিকে ডেকে ডেকে মারছে, তার চেয়ে ওকে এদিকে ডাকো, মারি আচ্ছা করে।
হ্যাঁ, কি বুদ্ধি! শোন, যদি তোর সাহস থাকে তো এদিকে এসে দেখা। নিজের কোটে দাঁড়িয়ে তো সবাই ভয় দেখা।
কাবাডি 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 কাবাডি।
এই তো ধরে ফেলেছে।
কাবাডি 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 কাবাডি।